শুনতে হয়নি, এমন কোনো জঘন্য কথা নেই যে আমাকে শুনতে হয়নি। আর আমি কি কষ্ট করে যে ভিডিও করি সেটা আমি জানি। হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel and welcome back to new another blog and video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। আজকে তো আমি খুবই খুবই হ্যাপি, খুবই খুশি, সবটাই তোমাদের জন্য। তোমরা অবশ্যই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো যে কী টপিক নিয়ে আমি আলোচনা করতে চাইছি। হ্যাঁ, এটাই যে আমি আজকে ফেসবুক পেমেন্ট পেয়েছি, ফার্স্ট পেমেন্ট, মানে প্রথম পেলাম। এর আগে কোনোদিনও পাইনি, আর আমি জানতামও না যে ফেসবুক থেকে এরকম পাওয়া যায়। তো যাই হোক, আমি কালকে পেয়ে ঢুকেছে, আজকে হচ্ছে ব্যাংক থেকে তুলে নিয়ে আসলাম। সেটা এনে সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে ভিডিও করতে বসে গেছি। তোমরাই হচ্ছে এটার ভাগিদার, তোমাদের সঙ্গে আগে শেয়ার করতে হবে, যেহেতু তোমরা আমার একটা ফ্যামিলি মেম্বার্স হয়ে গেছো, আর তোমাদের জন্যই আমি এই জায়গাতে পৌঁছতে পেরেছি বা এটা পেয়েছি। তার জন্য আজকে আগে তোমাদেরকেই জানাবো, তারপরে অন্য কিছু। তো সবার প্রথমে জানাই তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আর আমাকে এতটা সাপোর্ট করার জন্য মানে খুব খুশি, খুব খুশি। আমি ভাবতেও পারিনি যে আমি এত তাড়াতাড়ি পাবো। তো যাই হোক, আমি পেয়েছি, এটাই অনেক। মানে কি বলবো, এই ভিডিও করার পিছনে অনেক কাহানি আছে, অনেক সবারই জীবনে একটা করে কাহানি থাকে। তো আমার এই জীবনে সেরকম সেম কিছু ছিল। তো যাই হোক, আমার ফ্যামিলি নিয়ে কোনো প্রবলেম নেই, যত সব প্রবলেম সাইডের লোকেদের নিয়ে। যেহেতু গ্রামে থাকলে না বোঝাই যায়, যারা যারা গ্রামে থেকে ভিডিও করো তোমরা অবশ্যই জানো যে গ্রামে থেকে ভিডিও করতে গেলে কি কি শুনতে হয়। আমাকেও সেরকম অনেক কিছু শুনতে হয়েছে, আমি সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, বেশি কিছু শেয়ার করতে চাই না, আজকে আমার খুশির দিন, আর ওগুলো আমি মানে কোনো কান দেই না কে কী বললো না বললো। সেরকম তোমরা যারা ভিডিও করছো অবশ্যই তোমরাও মানে ওইদিকে কোনো কান দেবে না, নিজের মতো করে ভিডিও করে চলে যাও। যাই হোক, আমার কথাগুলো হয়তো একটু আটকে আটকে যেতে পারে, যেহেতু প্রথম আমি এভাবে ভিডিও করছি, আর আজকে এতটাই আমি খুশি কি বলবো, মানে কথাও হয়তো উলট পালট হয়ে যাচ্ছে, আমার ভিতরটা ধুকধুক করছে এখনও। তো যাই হোক, আমি ব্যাংক থেকে তুলে নিয়ে চলে এসেছি পেমেন্ট। তো চলো আগে তোমাদেরকে পেমেন্টটা দেখাই। তো এই যে আমার পেমেন্ট, তো কত পেয়েছি না পেয়েছি সেটা তো মানে এভাবে বলা যায় না, যেহেতু এটা গাইডলাইনের বাইরে। তো তোমাদেরকে আমি একটা মানে বলে দিচ্ছি যে কত টাকা পেয়েছি এখানে। তো এখানে আছে তোমার হচ্ছে আমার এক মাসের সংসার খুব ভালোভাবেই চলে যাবে তোমাদের আশীর্বাদে, মানে ভালোভাবে মানে খুব ভালোভাবেই যাবে। তো বুঝে নিও কত পেয়েছি। তো চলো এই যে দেখাই দিলাম তোমাদেরকে পেমেন্টটা। তো আমি খুব খুশি, খুব খুশি, কি বলবো। আমি আগে ভাবতাম যে ফেসবুক হয়তো মানুষ শখের মধ্যে করে, বা আমি আগে ভিডিও কিন্তু শখের মধ্যেই করতাম, কিন্তু কোনোদিনও ভাবিনি যে এরকমটা পাবো। তো যাই হোক, তোমরা যারা ভিডিও করছো তোমরাও পারবে, তোমরাও এগিয়ে যাও, আর আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। যারা যারা আমার সাপোর্ট চাও অবশ্যই বলবে, আমি তোমাদেরকে সাপোর্ট করবই করব। তো এই যে পেয়েছি, এটা আমার হচ্ছে ফার্স্ট পেমেন্ট। তো আমার এক মাসের সংসার খুব ভালোভাবেই চলে যাবে, কিন্তু বলা যায় না, বলতে পারলাম না, তার জন্য সরি। যেহেতু বলা বারণ, গাইডলাইনের বাইরে কেউ বলে না, কিন্তু তোমরা অবশ্যই বলবে যে অনুধি তুমি মনে হয় কোনোদিনও টাকা দেখো না, কিন্তু এটা না, আমি টাকা অবশ্যই দেখেছি। আর এটা আমার ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট হলেও এর আগেও আমি মানে অনলাইন থেকে ইনকাম করেছি, বা এই যে আমি এই পার্লারে বসে যে আজকে ভিডিওটা করছি, এই পার্লার থেকেও কিন্তু আমি 3 বছর ধরে কাজ করছি, এখান থেকেও আমি আর্ন করছি, মানে 3 বছর ধরে আমি ইনকাম করছি এখান থেকেও। কিন্তু এটা ভেবো না যে আমি টাকার মুখ কোনোদিনও দেখিনি, কিন্তু এটা কি বলতো, নিজে ইনকাম করাটা যে কতটা খুশির, সেটা যে ইনকাম করে সেই জানে যে কতটা খুশি। তো যাই হোক, আমি তো এটা ফার্স্ট ইনকাম করছি না, যেহেতু আমি এই দোকান থেকেও ইনকাম করি বা আগেও আমি করেছি, কিন্তু এটা হচ্ছে ফেসবুকের ইনকাম, এটা আলাদাই একটা খুশি। কি বলো তো, যে ফেসবুক সবারই মোবাইলে আছে, সবাই আর সবাই ইউজ করে, সেই ফেসবুক থেকে টাকা পাওয়া যায় অনেকেই কেউ এখনও জানে না যে পাওয়া যায়, সত্যি পাওয়া যায়। কিন্তু আমি বলছি হ্যাঁ পাওয়া যায়। যারা তোমরা ফেসবুকে কাজ করছো, মন দিয়ে কাজ করবে, কারো কথা শুনবে না, এদিক ওদিক কিচ্ছু শুনবে না, শুধু পরিবারের সাপোর্ট নেবে, ব্যাস। লোকের কথা কোনো কান দেবে না। আমাকে তো এমন কোনো কথা নেই যে শুনতে হয়নি, জানো, এমন কোনো কথা নেই। যাই হোক, মানে পরিবারের লোকের কাছ থেকেও শুনতে হয়েছে, কিন্তু আমার হাজব্যান্ড আমার সাপোর্টে আছে। আমার হাজব্যান্ড আমাকে সবসময় সাপোর্ট করে, কিন্তু হ্যাঁ ও ভিডিও করে না, ভিডিওতে আসতে চায় না, লজ্জা লাগে এটাই। কিন্তু তা বলে এই না যে আমাকে ভিডিও করতে দেয় না, আমাকে ভিডিও করতে দেয়। ও বলে হ্যাঁ ঠিক আছে তুমি ভিডিও করো, কিন্তু আমি ভিডিওতে যাব না। ও খুব লজ্জা পায়, তবুও আমি জোর করে মানে যখন বাড়িতে থাকে তখন নিয়ে আসি। তো যাই হোক, এই খুশির ভাগিদার আমার বরকে আমি বলেছি, তো ও আমার কাছে নেই, ও কাছে থাকলে হয়তো ওকে নিয়েও ভিডিওটা করতাম, ও অনেক খুশি হতো। যাই হোক, ও কাজের সূত্রে বাইরে আছে। তো আমি ভীষণ খুশি, ভীষণ কি বলবো, মানে এই ভিডিওর পিছনে এত কাহানি আছে, সেগুলো যদি তোমরা শুনতে চাও আমি অবশ্যই পরে কোনো একটা ব্লগ নিয়ে আসবো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওর পিছনে কত রকমের কাহানি আছে, আমি তোমাদেরকে শুনবো। মানে কত কত কষ্ট দুঃখ পিছনে ফেলে আমি এই জায়গায় আজকে পৌঁছতে পেরেছি, সেগুলো যদি শুনতে চাও অবশ্যই আমি তোমাদেরকে বলবো। আজকে খুশির দিন, আমি বেশি কিছু বললাম না, তবু এটাই বলতে চাই, যারা আমার হেটার্স আছো তারা অন্তত এই ভিডিওটা দেখে জ্বলবে, আমি এটা বিশ্বাস করি, জ্বলবে বা আফসোস করবে বা ওদের মুখটা অন্তত বন্ধ হবে যে আমি ভিডিও করি, নেচে বেড়াই, গেয়ে বেড়াই, নেচে নেচে কি করতে পেরেছি বা কি পেয়েছি, এটাই তার প্রমাণ। তার জন্য আমি এতদিন কাউকে কিচ্ছু বলিনি। গ্রামের মহিলারা অনেক কথা শোনায় যে আমি নেচে নেচে বেড়াই রাস্তাঘাটে, এমন কোনো কথা নেই যে আমাকে শুনতে হয়নি, এমন কোনো জঘন্য কথা নেই যে আমাকে শুনতে হয়নি। আর আমি কি কষ্ট করে যে ভিডিও করি সেটা আমি জানি। একটা আমার 4 বছরের বাচ্চা আছে, সেই 4 বছরের বাচ্চাকে সামলে, সংসারের কাজ সামলে এই দোকানে আমি 10টার দিকে আসি, আর সন্ধ্যে 6টায় বাড়ি যাই। এই দোকান সামলে আমি ভিডিও দেই তোমাদেরকে। তবু এত কষ্ট করে ভিডিও করে যে আমি সাকসেস পাবো জীবনেও ভাবিনি, সত্যি করে বলছি, জীবনেও ভাবিনি। কিন্তু তোমরা আমাকে এতটা সাপোর্ট করেছো, এতটা ভালোবাসা দিয়েছো, এতেই আমি খুশি। এরপরে তো কে কী বললো কি না কি আমি তো কিছুই শুনবো না, আগেও তো আমি শুনতাম না। কিন্তু হ্যাঁ, যারা আমার হেটার্স আছে, কয়েকটা হেটার্স আছে যারা আমাকে বাজে বাজে কমেন্ট করে, তাদের কমেন্ট আমি দেখি না। কিন্তু কি বলো তো, যারা মানে আমরা ইউজাররা আছি, ভিডিও যারা করে তারাই জানে যে একটা খারাপ কমেন্ট পড়তে গেলে কতটা মাইন্ডে লাগে, কতটা মনটাতে আঘাত লাগে, সেটা একমাত্র তারাই জানে। মানে সেই 100টার মধ্যে একটা যদি খারাপ কমেন্ট বেরোয় না, সেটাতে এতটা আঘাত লাগে আর এতটা কষ্ট লাগে কি বলবো। তো যাই হোক, আমি অত কিছু বলতে চাইছি না। আজকে আমি ভীষণ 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 খুশি, তোমাদের ভালোবাসায় আমি এটা পেয়েছি। যাই হোক, আরও যেন এগোতে পারি, তোমরা আমার পাশে থেকো, এটুকুই। তো চলো, এই যে দেখো, আর বলেই দিলাম, আর বেশি কিছু বলতে পারলাম না, যেহেতু গাইডলাইনের বাইরে বলা যায় না একবারে যে কত টাকা পেয়েছি। তো চলো, এটুকুই বলার ছিল। আর তোমরা যদি আমার ভিডিওর পিছনে যে কাহানি আছে যদি শুনতে চাও, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো, তোমরা আবার আমাকে এভাবে ভালোবাসা দিতেই থাকো, আমিও তোমাদেরকে ভালোবাসা দেবো, তোমরা অবশ্যই আমাকে জানাবে। তো চলো, টাটা সবাইকে। আমি কিন্তু ভীষণ হ্যাপি। আর তোমাদেরকেও আবার বলছি, love you, love you, love you, thank you so much সবাইকে, লাভ you all. চলো, টাটা।